প্রাইমারি টেট এবং তার সাথে সম্পর্কিত যে প্রশ্নভুল মামলা, সেটা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। কিন্তু এটা কিন্তু দু হাজার সতেরো বা বাইশের নয়, এটা দু হাজার চোদ্দো টেট সংক্রান্ত, অর্থাৎ M A T one five nine four থেকে চ্যালেঞ্জ হওয়া যে মামলা মহামান্য সুপ্রিম কোর্টে যেটা পেন্ডিং আছে, সেটা দিনক্ষণ জানা গেল যে কবে শুনানি হতে পারে এবং তার সাথে আগে কি বলা হয়েছিল কজ লিস্ট সহকারে, অর্থাৎ যে মহামান্য সুপ্রিম কোর্টের যে কজ লিস্ট সেটা সহকারে, অর্ডার কপি সহকারে আগের এবং Case details সহকারে পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। সঙ্গে থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটিকে, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন Dibyendu Kundu versus the West Bengal Board of Primary Education, diary number four double three seven three দু হাজার তেইশ, যেটা কেসটা ফাইল হয়েছিল দু হাজার তেইশ সালে, যদিও পর্ষদ দু হাজার চব্বিশে আবার এর সাথে কানেক্ট হয় এর সাথে। তো এসএলপি নম্বর দেওয়া আছে এবং তার সাথে প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন পঁচিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড একটা ডেট এখানে শো করছে। Tentatively case may be listed on, দেখতে পাচ্ছেন computer generated, Honourable Mister Justice P S Narasimha and Honourable Mister Justice Atul S Chandurkar, serial number thirty eight. এবং আমরা কজ লিস্টটা দেখাবো এবং স্ট্যাটাস বা স্টেজটা কী আছে খুবই গুরুত্বপূর্ণ, disposal or final disposal at admission stage. তাহলে পঁচিশ তারিখে এই মামলাটি শুনানির জন্য লিস্টেড, এদিকে আবার চব্বিশ তারিখে টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশ প্রশ্নগুলো মহামান্য হাইকোর্টে সেটাও কিন্তু আছে এবং সেদিনই গুরুত্বপূর্ণ ব্যাপার জানা যাবে। তাহলে প্রশ্নভুল মামলা কিন্তু পরপর দুদিন আছে, একটা মহামান্য হাইকোর্টে আর একটা মহামান্য সুপ্রিম কোর্টে। চলুন তাহলে দেরি না করে আগে কি বলা হয়েছিল দেখে নিই। তার আগে দেখে নিই শুনানি বা এর সাথে যে ব্যাপার আর্লিয়ার কোর্ট ডিটেলস, সেটা যদি আমরা দেখতে চাই, দেখতে পাচ্ছেন এটা M A T one five nine four থেকে চ্যালেঞ্জ হওয়া, যেটা দু হাজার আঠারো সালে যে ব্যাপার ছিল সেটা অলরেডি আপনারা জানেন, সেখানে একটা রায় হয়েছিল এবং সেখানে মহামান্য ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল এবং তারপর সেক্ষেত্রে পর্ষদও এই কেসটার সাথে যুক্ত হয়ে যায় পরবর্তী দু হাজার চব্বিশ সালে। তো এখানে M A T one five nine four আপনারা বলছেন ঠিকই, কিন্তু ডিভিশন বেঞ্চের এটা নম্বর M A T one five nine four, যেটা case number one five nine four, M A T number বলতে গেলে দু হাজার আঠারো সালে। তো এটা হচ্ছে ব্যাপার। তো এখানে আমরা এবার চলে যাব যে কজ লিস্ট আছে সেখানে। তো কজ লিস্টে চলে এলাম, দেখতে পাচ্ছেন Honourable Mister Justice P S Narasimha, Honourable Mister Justice Atul S Chandurkar. এটা হচ্ছে কজ লিস্টের নির্দিষ্ট জায়গায় আমরা চলে এলাম। তো এখানে একটু নিচের দিকে যদি যাই, তো এখানে আমরা দেখতে পাবো যে প্রশ্নভুল মামলাটা কত নম্বর আছে। একটু আগে দেখালাম থার্টি এইট, তো থার্টি এইটে আমরা যাব, থার্টি এইটে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন S L P number the two five four eight six দু হাজার Dibyendu Kundu and O R S versus the West Bengal Board of Primary Education O R S. এবং তার সাথে এটা কানেক্টেড কি আছে একটু আগে বললাম যে পর্ষদের পক্ষ থেকে যেটা জয়েন করা হয়েছিল এই মামলাতে, বা এক্ষেত্রে পর্ষদ এই মামলার সাথে যুক্ত হয়, যেটা হচ্ছে কানেক্টেড ম্যাটার, যেটা প্রতিভা মণ্ডলের দু হাজার আঠারো সালের যে ম্যাটারটা ছিল সেই সংক্রান্ত ব্যাপারে। ডায়েরি নম্বর এটা আছে দু হাজার সরি ডায়েরি নাম্বার যেটা আছে three seven two nine four দু হাজার চব্বিশ West Bengal Board of Primary Education and O R S versus Pratibha Mondal. অর্থাৎ এক্ষেত্রে সবাইকে নম্বর দেওয়ার যে রায় হয়েছিল সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে বা সবাইকে দেওয়া যাবে না এই মনোভাব নিয়ে কিন্তু এই মামলাটি দায়ের করা হয় বা এর সাথে যুক্ত হয় এরা। তো এখানে এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এক্ষেত্রে টেট দু হাজার চোদ্দো সালে এক লক্ষেরও বেশি ক্যান্ডিডেট আছেন যারা পার্টিসিপেট করেছিলেন। তো এক্ষেত্রে তাদের ক্ষেত্রে নম্বর দেওয়াটা পর্ষদের পক্ষে জটিল হয়ে যাবে, সেই জন্য চ্যালেঞ্জ করা হয়েছিল। এবং এখন দেখার বিষয় এই মামলার জাজমেন্ট কী হয়। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই মামলা থেকে বা প্রশ্নভুল মামলায় ছ নম্বর পেয়ে অনেকেই চাকরি করছেন বিভিন্ন প্যানেলে, তাদের ক্ষেত্রে ওটা চিন্তার বিষয় যতক্ষণ না এটার ফাইনাল আউটকাম আসছে। তো আগামী পঁচিশ তারিখ কোর্ট নম্বর সিক্স, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার হতে চলেছে যদি ঠিকঠাকভাবে শুনানি হয় এবং কম্পিউটার জেনারেটেড, এখন সম্ভাব্য ব্যাপার ধরবেন, এখন ফাইনালভাবে ধরবেন না এটা, যদিও ফর অর্ডার অর ফাইনাল জাজমেন্টের জন্য এটা আছে ধরতে পারেন। তো আমরা চাই খুব তাড়াতাড়ি এটার সুরাহা হয়ে যাক বা ফাইনাল জাজমেন্ট চলে আসুক, তাহলে কিন্তু অনেকের চিন্তার বিষয় যেটা আছে সেটা কিন্তু ঠিক হবে। তো এরপর আমরা দেখে নিই যে আগের দিন অর্ডারে কি ছিল বা আগের যেদিন শুনানি হয়েছিল সেদিন কি বলা হয়েছিল। তো আমরা চলে এলাম জাজমেন্ট অর অর্ডার সেকশনে, সেখানে বাইশ নয় দু হাজার পঁচিশের যে অর্ডার বা কপি, সেই কপিটা আমরা দেখে নিই। তো অর্ডার কপিতে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন item number sixty, court number seven, এবং সেখানে যে ব্যাপার লক্ষ্য করছেন এখানে যে আই নম্বরগুলো লেখা আছে তার সাথে। তো লাস্টে চলে যাই, কি আছে, Upon hearing the counsel, the court made the following order: post for final disposal on পঁচিশ নভেম্বর দু হাজার পঁচিশ। তাহলে আগের দিনের যে শুনানি এবং সেখানে যে অর্ডার কপি, সেখানে পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে উল্লেখ করা আছে যেটা হচ্ছে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশে ফাইনাল ডিসপোজালের জন্য মামলাটি রাখার ব্যাপার। তো দেখা যাক কি হয়। সঙ্গে থাকুন এই মামলার পরবর্তী আপডেট এবং আদার্স যে মামলাগুলো সেইগুলো আপডেটগুলো জানার জন্য। ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন, আপনারা গেস করতে পারেন এটা কি হতে চলেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত হতে ভুলবেন না। ইউটিউবের ডেসক্রিপশনে দেখুন সমস্ত রকম লিঙ্ক দেওয়া আছে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।